নমস্কার বন্ধুরা, MAMON'S KITCHEN-এর নতুন আর একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। গাজরের হালুয়া অনেকেই অনেক রকম পদ্ধতিতে বানিয়ে থাকেন। আজকে আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে এইভাবে বানালে কিন্তু এর টেস্ট ভোলার মতো হবে না, খুবই সুন্দর খেতে হয়। অনেকে গাজরের হালুয়াটা শুকনো শুকনো পছন্দ করেন, আজকে আমি একটু রসালো গাজরের হালুয়া আপনাদেরকে বানিয়ে দেখাবো। সেই জন্য প্রথমেই আমি এখানে 5টা গাজর নিয়ে নিয়েছি। এই গাজরটা কিন্তু বড় যে লাল গাজরটা সেটা না, আপনারা সেটা হাতের কাছে পেলে সেই গাজরটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে ছোট গাজরটাই ব্যবহার করছি। গাজরের খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটার দিয়ে ভালো করে ঘষে নেব গাজরগুলোকে। ভালো করে কিন্তু ধুয়ে নেবেন আগের থেকে, আমি কিন্তু ধুয়ে রেখেছি। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। গাজরের হালুয়া নামটা শুনলেই যারা রান্নাটা জানেন না তারা ভাববেন হয়তো অনেক কঠিন কিছু, কিন্তু আজকের রেসিপিটা দেখার পর বুঝতে পারবেন কত অল্প উপকরণে এবং খুব কম সময়ে এত সুন্দর একটা মিষ্টির রেসিপি তৈরি করে নেওয়া যায়। বাঙালিরা এমনিতেই মিষ্টি খেতে খুব পছন্দ করে, খাবারের শেষ পাতে হোক বা যে কোনো অনুষ্ঠানের দিনে এরকম কিন্তু বাড়িতেই সুন্দর একটা মিষ্টির রেসিপি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আজকের রান্নাটা আমি ইন্ডাকশানে করব, সেই জন্য ইন্ডাকশানটা অন করে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে। এবার দুটো এলাচ, এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু ফেটে যাবে, তেল ছিটকে আসবে। আর তারপরে দিয়ে দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্রেট করে রাখা গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। গাজরটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার গাজরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা বা ইন্ডাকশানের হিটটাকে কিন্তু একদম লোতে রাখবেন। তারপরে হালকা আঁচে মিনিট 3-4 ধরে নাড়াচাড়া করবেন ঘিয়ের সাথে। এই সময় গাজরের কাঁচা গন্ধটা চলে গিয়ে ঘিয়ে ভাজার একটা কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আমি মিনিট 3-4 ধরে এরকম একইভাবে লো ফ্লেমে নাড়তে থেকেছি। এর ফলে গাজরটা অনেকটা নরমও হয়ে যাবে, তার সাথে গন্ধটাও খুব সুন্দর বেরোবে। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি। যারা দুধটা কম খেতে পছন্দ করেন বা যারা শুকনো শুকনো গাজরের হালুয়া বানাবেন তারা দুধের পরিমাণটা কম দেবেন। এক্ষেত্রে বলে রাখি, গাজরে কিন্তু খুব বেশি দুধ টানে না, দুধটা কিন্তু শুকোতে অনেকটা সময় লাগবে। আমি 1 লিটার গরুর দুধ দিয়ে দিলাম। আমার দুধটা আগের থেকেই ফোটানো ছিল, সেই জন্য দুধটাকে আলাদা করে আর ফুটিয়ে নিইনি। এখানে কিন্তু ফোটানো দুধটা ইউজ করলেই সবথেকে ভালো টেস্ট হবে। দেখুন কত সুন্দর একটা রং হয়ে গেছে, ঘিটা ভেসে উঠেছে ওপরে। দুধটা দিয়ে একটু ফুটতে শুরু করলে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তবে ঢাকা দিয়ে খুব বেশি পরিমাণে আঁচটা বাড়িয়ে দেবে না, তাহলে কিন্তু দুধটা উতলে পড়ে যাওয়ার ভয় থাকবে। এদিকে দেখুন আমি একটু কাজু আর কিশমিশ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
মিনিট পাঁচেক পরে আমি ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি গাজরটা কতটা সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও অনেকটা টেনে এসেছে। এখন আমি কেটে রাখা কাজু এবং কিশমিশগুলোর বেশিরভাগ অংশটাই দিয়ে দেব আর কিছুটা রেখে দেব পরে ওপর দিয়ে গার্নিশিং করার জন্য। কাজু কিশমিশটা দিয়ে আবারও নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এখানে ইন্ডাকশানের হিটটাকে মোটামুটি 400-তে রেখেছি। এই অবস্থায় আবারও 2-3 মিনিট ফোটার পরে এর মধ্যে হাফ চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গোলাপ জলটা দেবেন, তাহলে এর গন্ধ এবং টেস্ট দুটোই কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। আমি গোলাপ জল ছাড়াও করে দেখেছি এর আগে, যতটা না ভালো লেগেছে, গোলাপ জলটা দিলে কিন্তু তার 4 গুণ বেশি ভালো লেগেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কম দিতে লাগবে এখানে, কারণ গাজর এমনিতেই অনেক বেশি মিষ্টি, সেই জন্য এতে কিন্তু খুব বেশি চিনি লাগবে না। আমি এখানে 3 থেকে 3.5 চামচ মতো চিনি দিয়েছি, এতেই কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে গেছে। চিনিটা দিয়ে নাড়তে থাকবো। দুধটা দেখতেই পাচ্ছেন অনেকটা কমে গেছে। আর মিনিট 4-5 ধরে নাড়াচাড়া করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। আমি এবার এটাকে প্লেটে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা রসালো আছে। এটা খুব বেশি কিন্তু ঝোল ঝোল থাকবে না, সামান্য একটু রসালো থাকবে। আপনারা যারা এরকম খেতে পছন্দ করেন না তারা এটাকে শুকিয়ে একদম ঝরঝরে করে নিতে পারেন, তবে আমার একটু এরকমই ভালো লাগে। তবে একটা কথা বলতে পারি, গোলাপ জলটা যদি আপনারা দেন তাহলে এর মধ্যে কিন্তু একটা অস্বাভাবিক চেঞ্জ দেখতে পাবেন। এটা আপনারা বাড়িতে তৈরি করে কাউকে খাওয়ালে কেউ একদমই বুঝতে পারবে না এটা আপনারা বাড়িতে বানিয়েছেন কি দোকান থেকে কিনে এনে খাওয়াচ্ছেন। আর অনেকেরই গাজরের হালুয়া বানাতে গেলে দুধটা ফেটে যায়, কিন্তু আমি যেভাবে বানালাম সেভাবে বানালে দুধটা একদমই ফাটবে না, খেতে হবে দুর্দান্ত।